ঢাকা ও চট্টগ্রামের পর এবার কুমিল্লা নগরীতেও আধুনিক প্রযুক্তি আর নতুনত্বের ছোঁয়া নিয়ে প্রথমবারের মতো যাত্রা শুরু করলো ভিভো ফ্ল্যাগশিপ স্টোর। শনিবার 17ই মে দুপুর 12টায় কুমিল্লা শহরের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র কান্দিরপাড়ের রূপায়ণ দেলোয়ার টাওয়ারের চতুর্থ তলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় ভিভোর নতুন শোরুম। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভিভো মোবাইল কুমিল্লার জিএম মিস্টার জিনি জাও, রফিকুল হায়দার, সিনিয়র জিএম রূপায়ণ। এছাড়াও উপস্থিত ছিলেন মঞ্জুর আলম ভুইয়া, গুলজার হোসেন, খোরশেদ আলম ভুইয়া, সাখাওয়াত হোসেন, মোহাম্মদ সাদাত হোসেন, রোবেল ঘোষ, জাহিদুল হাসান, মোহাম্মদ মাইনুর রহমান, মোহাম্মদ জামাল হোসেন এবং ভিভো কুমিল্লার কর্মকর্তাগণ, আরও অনেক গণ্যমান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানটি কেক কাটা, দোয়া মাহফিল ও শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে উদযাপিত হয়। উপস্থিত অতিথিরা ভিভো ব্র্যান্ডের নতুন উদ্যোগকে স্বাগত জানান এবং কুমিল্লার ক্রেতাদের জন্য এটি একটি উল্লেখযোগ্য সংযোজন বলে মন্তব্য করেন। ভিভো কুমিল্লা শোরুমের উদ্বোধন উপলক্ষে গ্রাহকদের জন্য থাকছে নানা রকম চমকপ্রদ অফার ও উপহার, যার মধ্যে রয়েছে নির্বাচিত মডেলের উপর বিশেষ ডিসকাউন্ট, মোবাইল কিনলে নিশ্চিত গিফট, লাকি ড্রয়ার মাধ্যমে ব্র্যান্ডেড অ্যাক্সেসরিজ জেতার সুযোগ, নির্দিষ্ট সময় পর্যন্ত ফ্রি স্ক্রিন প্রোটেকশন ও কভার, মোবাইল কেনার সাথে সাথে শিওর শট গিফটের ব্যবস্থা তো আছেই। যিনি বলেন, আজকের দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে আজ আমরা আমাদের নতুন একটি শপ উদ্বোধন করতে যাচ্ছি। কুমিল্লাতে এটি আমাদের প্রথম শোরুম। আমরা আমাদের পরিধি বাড়িয়ে তুলছি। এর আগেও ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, যশোর এবং নারায়ণগঞ্জে আমাদের শোরুম চালু করেছি। ভবিষ্যতে আমরা আরও শাখা বাড়াবো। কুমিল্লার মানুষের ভিভোর প্রতি আগ্রহ আছে। কুমিল্লাবাসীর জন্য শুভকামনা। ভিভো কর্তৃপক্ষ আশা করছে, তাদের এই নতুন উদ্যোগ কুমিল্লার প্রযুক্তিপ্রেমী গ্রাহকদের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করবে এবং শহরের স্মার্টফোন বাজারে নতুন মাত্রা যোগ করবে।
First of all, <clears throat> welcome everyone to join with us. Today is special day. Today is our flagship shop opening day. So as you know, this is first flagship shop in Cumilla. <clears throat> Why we do want to do this shop? Because of we just want to increase our Cumilla city level. Before, this kind of shop only available in Chittagong and Dhaka. Now we want to increase Cumilla's level. In future, we hope Cumilla will be grow up to huge, huge city also. The second one is actually we want to increase customer experience. If our customer experience is higher, then can increase all Cumilla city Vivo sales. So that's all. That's why we open this shop. We open this shop for Cumilla city, for Cumilla all Vivo customer, for Cumilla all Vivo mobile businessman. Thanks.
আসসালামু আলাইকুম। সো যেহেতু আজকে আমাদের ফ্ল্যাগশিপ স্টোরের উদ্বোধন, সেই উপলক্ষে আমাদের এখান থেকে প্রত্যেকটা ডিভাইস পারচেস করলেই হচ্ছে আমরা শিওর শট গিফটের ব্যবস্থা রেখেছি। এবং এখানে হচ্ছে যে কাস্টমারই আসবে, সে হচ্ছে যদি কোনো ফোন পারচেস করে, বিনামূল্যে সেখানে স্ক্রিন প্রোটেক্টর ইনস্টল করতে পারবে এবং যে কোনো ফোন পারচেস করলে সেটার সাথে লাকি ড্র অফারের একটা সুযোগ আছে, যেটা হচ্ছে আমরা 17 তারিখ থেকে, that means আজকে থেকে 22 তারিখ পর্যন্ত কন্টিনিউ রাখবো। সো 17 থেকে 22 তারিখ পর্যন্ত যতগুলো সেল হবে, প্রত্যেকটা কাস্টমার হচ্ছে এই লাকি ড্রটাতে অংশগ্রহণ করতে পারবে। এবং এটাতে যদি যারা, আমরা হচ্ছে লাকি ড্র করবো 22 তারিখে সবার শেষের দিন, এবং ওই দিন হচ্ছে আমরা তিনজন ভাগ্যবান বিজয়ী বেছে নিব। প্রথম ব্যক্তি হচ্ছে একটা এলইডি টিভি, দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তি হচ্ছে একটা মাইক্রোওয়েভ ওভেন এবং তৃতীয় ভাগ্যবান ব্যক্তি হচ্ছে একটা রাইস কুকার পেয়ে যাবে। সো একই সাথে সাথে হচ্ছে আমরা শিওর শট অফার, যে কাস্টমার ফোনটা কিনছে ওই দিনই হচ্ছে শিওর শট একটা গিফট তার জন্য এনশিওর হয়ে যাচ্ছে। 2000 টাকা ক্যাশ ডিসকাউন্টেরও সুবিধা আছে সিলেক্টেড মডেলসের মধ্যে, এবং লাকি ড্রয়ের সুবিধাটাও আছে। সো প্রতিটা মডেল থেকে শুরু করে এবং আমাদের যে লাকি ড্র অফারগুলো, সবকিছু মিলে আশা করি কুমিল্লার যে আমাদের গ্রাহকরা আছে তারা ভালো একটা ফেসিলিটিস পাবে এবং একটা সুবিধা ভোগ করতে পারবে এবং আমাদের ফ্ল্যাগশিপ স্টোরটা এক্সপেরিয়েন্স করবে এবং আশা করি তাদের এই যে ফোন কেনার যে একটা এক্সপিরিয়েন্স সেটা আরো বেশি প্রাণবন্ত হবে।
কাস্টমার এখান থেকে আসলে আমরা আমাদের যেই সব ধরনের ডিভাইস এবং ভিভোর নতুন নতুন যে ইনোভেশনগুলো আছে, সবসময় আমরা এখানে এই জিনিসগুলো কাস্টমারের জন্য কাস্টমার ইজিলি এক্সপিরিয়েন্স করতে পারবে, যেটা কিনা আগে ঢাকা চট্টগ্রাম শহর ছাড়া কাস্টমার এই জাতীয় সার্ভিসটা পেত না। সো এই সার্ভিসটা এখান থেকে এক্সট্রা পাবে কাস্টমারের। এছাড়া হচ্ছে যে আমরা আমাদের বিভিন্ন গবেষণা কাজ করে থাকি কাস্টমারদেরকে নিয়ে। মোবাইল কোম্পানিগুলো এবং ভিভো তার ধারাবাহিকতায় বিভিন্ন সময় বিভিন্ন গবেষণা করে থাকে কাস্টমারের বিহেভিয়ার, আচার আচরণের উপরে। সো এই বিহেভিয়ার নিয়েও কিন্তু এই জায়গায় আমাদেরকে এই গবেষণার কাজগুলো এখানে চলবে, যার ফলে আমরা কাস্টমার বিহেভিয়ারকে একটা গবেষণা করে আমরা একটা অ্যানালাইসিস করে আমরা একটা কাস্টমারের জন্য বেটার ডিভাইস সামনে নিয়ে আসতে পারি। এই জিনিসগুলোর কাজ কিন্তু এই সেন্টার থেকে কাস্টমার উপভোগ করতে পারবে এবং ভিভোর নিত্য নতুন যেই ইনোভেশনগুলো আছে কাস্টমার সবসময় সেই জায়গায় পাবে। অ্যাক্সেসরিজ থেকে শুরু করে মোবাইল সবকিছু এই জায়গায় ওয়ান স্টপ সার্ভিস পাবে। সো এই ছিল আজকের আমাদের উদ্বোধনের উপলক্ষে কাস্টমারের আপনারা শুনেছেন অফারগুলো, এবং আমি সবাইকে অনুরোধ করব কুমিল্লাবাসীর জন্য এই সুন্দর উপহারটা দেওয়ার জন্য। এবং কুমিল্লাবাসী চাইলে ইজিলি আমাদের এখানে আসতে পারবেন। কান্দিরপাড় থেকে রূপায়ণ দেলোয়ার টাওয়ার আসলেই, রূপায়ণ দেলোয়ার টাওয়ারের থার্ড ফ্লোর, লিফটের 3 আসলে আমাদের এই ব্র্যান্ড শপটার স্থান আপনারা খুঁজে পাবেন। ধন্যবাদ সবাইকে।